কোথাও বেড়াতে যাওয়ার আগে নারকেল তেল দিয়ে এভাবে মুখটা ধুয়ে দেখুন, জীবনে আর আপনাদের পার্লারে যাওয়া প্রয়োজন হবে না। ছেলে মেয়ের কালো ত্বকের ময়লা নোংরা উঠে তকতকে করে যাবে, একদমই ফর্সা উজ্জ্বল চকচকে। পার্লারে যাওয়ার কথা আপনারা ভুলেই যাবেন। কীভাবে এই নারকেল তেল দিয়ে ফেস ওয়াশটা তৈরি করবেন সেটি দেখাবো আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও, বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করে দিও। যারা কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ মেখে মুখের 12টা বাজাচ্ছে তারা এভাবে তৈরি করুক। নারকেল তেলের এই ফেস ওয়াশটা তৈরি করার জন্য আমি এখানে ব্যবহার করবো একদম খাঁটি গন্ধবিহীন নারকেল তেল। নারকেল তেল তোমাদের ত্বককে শুধু ময়শ্চারাইজ করবে না, ত্বককে সফট করবে, নরম করবে, ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে। আদিকাল থেকে নারকেল তেল কিন্তু ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির কাজে ব্যবহৃত হয়। আর এখানে দিয়ে দেবো 3-4 ফোঁটার মতো লেবুর রস। লেবুর রস আছে bleaching properties, anti ageing properties, যেটা তোমাদের ত্বকের ব্লিচের কাজ করবে, ত্বকের ভেতর থেকে ময়লা নোংরা উঠিয়ে দিয়ে ত্বকের কাটা ছাড়া কালো দাগ পর্যন্ত কিন্তু উঠিয়ে দিতে সাহায্য করে এই লেবুর রস। খুব সুন্দর করে দুটি উপকরণ মেশাবো। বন্ধুরা, যতগুলো উপকরণ এখানে ব্যবহার করবো প্রত্যেকটা উপকরণ কিন্তু একদম ন্যাচারাল, একদম খাঁটি উপকরণ দিয়ে যদি তৈরি করতে পারো তাহলে মুখের ময়লা উঠে ত্বক ফর্সা হয়ে যাবে। এরপর এখানে আমি ব্যবহার করব হাফ চামচের মতো কফি। কফিতে আছে ক্যাফিন, অ্যান্টি এজিং প্রপার্টিজ। কফিতে যদি এভাবে মুখটা প্রতিদিন করে একবার অন্তত ধোয়া হয় দেখবে ত্বকে আর কোনো ময়লা থাকবে না। ত্বকের ময়লা দূর হওয়ার পাশাপাশি ত্বকে কিন্তু একদম কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া চামড়াও কিন্তু একদমই টান টান হয়ে যাবে, ফলে ত্বকের বয়স অনেকটা কমে যাবে। কফিটা এখানে একটু দলা বেঁধে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি। মেশাতে মেশাতে দেখবে এক পর্যায়ে কফিটা গলে গেছে। কফি কিন্তু খুব ভালো তোমাদের স্কিনের জন্য, স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে কফি। তাই প্রতিদিন অন্তত একবার করে হলেও এটা দিয়ে তোমরা মুখ ধুয়ে দেখো, ত্বকে আর কোনো দাগ থাকবে না, ময়লা থাকবে না, নোংরা থাকবে না। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিতে নিতে একটা কথা বলে রাখি, তুমি যদি আমার পেজে নতুন হয়ে থাকো, ভিডিও দেখো, তাহলে ত্বকের উজ্জ্বলতার জন্য এই পেজটা লাইক দিও। এরপর এখানে ব্যবহার করবো শ্যাম্পু। 2-3 ফোঁটার মতো শ্যাম্পু এখানে দিব। যদি তোমাদের বাসায় ফেস ওয়াশ থাকে তবে সেটাও ব্যবহার করতে পারবে। শ্যাম্পু কিন্তু খুব ভালো, তোমাদের ত্বকে সফট রাখবে, ত্বকের ময়লা নোংরা কালো দাগ উঠিয়ে দিতে সাহায্য করে। তাই যদি শ্যাম্পুটা অ্যাভয়েড করতে চাও তাহলে অ্যাভয়েড করতে পারো, কোনো সমস্যা নাই। এর বদলে ঘরে ফেস ওয়াশ থাকলে 2-1 ফোঁটা এখানে দিতে পারো, না দিলেও কোনো সমস্যা না। দেখো আমার কফিটা কিন্তু আস্তে আস্তে গলে যাচ্ছে। এরপর এখানে দিব হাফ চামচের মতো aloe vera gel. Aloe vera gel তোমাদের ত্বককে ঠান্ডা রাখবে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করার পাশাপাশি ত্বকের যত রকমের ময়লা নোংরা আছে সেটা কিন্তু উঠিয়ে দেবে। এমনকি ত্বকের ঘামাচি, ফুসকুড়ি, দানা দানা বিচি বিচি যেটা উঠতো সেটাও কিন্তু আর উঠবে না যদি নিয়মিত গরমে এভাবে অ্যালোভেরা জেলটা লাগাও। খুব সুন্দর করে মেশাচ্ছি যাতে কোনো রকম কোনো দানা দানা বা ছাকটা ছাকটা না থাকে। এরপর এখানে আমি দেবো হাফ চামচের মতো গোলাপ জল। গোলাপ জলটা কিন্তু তোমাদের ত্বকে ঠান্ডা রাখবে, ত্বকের পিএইচ লেভেলকে ব্যালেন্স করে, ফলে ত্বক আর গরম হবে না, ঘাম হবে না, চুলকাবে না। তাই অবশ্যই এখানে গোলাপ জলটা দিও। খুব সুন্দর করে আমি মিশিয়ে নেবো। আমার ফেস প্যাকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এটা মাখারও একটা পদ্ধতি আছে, সেটাও কিন্তু আমি এখন বলে দেবো। দেখো আমি এত সুন্দর করে মিশাচ্ছি, আস্তে আস্তে কিন্তু আমার কফিটা গলে গেছে। দেখো এই দেখতে না যতটা না সুন্দর এই ফেস প্যাকের কাজ কিন্তু হাজার হাজার গুণে ভালো। হালকা হাতে পরিষ্কার মুখে হালকা হাতে মাসাজ করে তোমরা লাগিয়ে 2 মিনিট ধরে মাসাজ করবে, তারপর রেখে দেবে 15 মিনিট। তারপর দেখো ত্বকটা কতটা ফর্সা হয়। কোথাও বেড়াতে যাওয়ার আগে এভাবে সাবান বা ফেস ওয়াশের বদলে নারকেল তেলটা দিয়ে মুখ ধুয়ে দেখো প্রত্যেকটা নোংরা ময়লা উঠে ত্বকটাকে ফর্সা হচ্ছে। যদি নিয়মিত ব্যবহার করতে পারো টানা এক সপ্তাহ, দেখবে ত্বকের কতটা পরিবর্তন। ন্যাচারাল উপকরণ দিয়ে এই ফেস ওয়াশ তৈরি।